এই পাম্পটি অন্যান্য পাম্পের তুলনায় অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। তার কারণ হলো এক গোড়া একটি পাম্প 750 ওয়াট মাত্র, এক মিনিটে পানি দিবে 500 লিটার। এই পাম্প হলো দেড় গোড়া, দেড় গোড়া পাম্পের ওয়াট হবে 1100 ওয়াট, পানি দিবে 300 লিটার। তার মানে 750 ওয়াটে আপনি পানি পাচ্ছেন 500 লিটার, আর 1100 ওয়াটে পানি পাচ্ছেন 300 লিটার। ময়লাযুক্ত পরিষ্কার পানি সেচ করা, আর এটা হলো ময়লাযুক্ত ময়লা পানি সেচ করা। আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বিভিন্ন কোম্পানির মাঠ পাম্পের দাম জানাবো, কাজ সম্পর্কে আইডিয়া দিব। আমরা এক এক করে প্রতিটি পাম্প দেখাবো। আমরা প্রথমে যদি এ পাশ থেকে দেখাই, এটি হলো লিউ কোম্পানির 1.5 HP 2 ইঞ্চি ডেলিভারি একটি সাবমার্সিবল মাড পাম্প। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা ময়লা পানি পরিষ্কার করতে পারবেন, সেফটি ট্যাঙ্কি, ETP, WTP plant, তারপর সোয়ারেজের লাইনের ময়লা পানি, কনস্ট্রাকশন সাইটের ময়লা পানিগুলো পরিষ্কার করতে পারবেন। এই পাম্পটির একটি ভালো দিক হলো এই পাম্পটির নিচে একটা গ্যাপ আছে, যা অন্য অন্য পাম্পগুলোতে থাকে না। অনেক সময় দেখা যায় ছোটোখাটো ময়লা আটকে যায়, তখন এটা পরিষ্কার করতে পারে না নর্মাল। তবে এই পাম্পটার গ্যাপ থাকাতে এখান থেকে হাত দিয়ে আপনারা ময়লাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আর এই পাম্পটির মধ্যে 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তার ভিতর প্রথম 6 মাসের সম্পূর্ণ spare parts replacement free guarantee থাকবে। আর কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের সাইডে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। এটার মধ্যে অটোমেটিক একটি ফ্লোর সুইচ দেওয়া আছে। ফ্লোর সুইচের কাজ হলো আপনাদের যখন পানি থাকবে না, মোটর একাই বন্ধ হবে, পানি আসলে আবার একাই চালু হবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 21,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। যথাক্রমে এই কোম্পানির হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া প্রতিটি পাম্পই হয়ে থাকে। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা দামটা জেনে নেবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে পাম্পটি দেখতেছি এটি হলো পাম্পম্যান কোম্পানির একটি পাম্প। তো পাম্পম্যান নামে অনেকেই চিনবেন না। এই পাম্পটি বর্তমানে বাংলাদেশে মার্কেটিং করতেছে Gazi brand. Gazi company China থেকে পাম্পম্যান নামে পাম্পটি এনে মার্কেটিং করতেছে। এটি হলো 1.5 HP 2 ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। এই মাড পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটির মডেল থাকবে QDX 1515। মিনিটে 300 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। তবে এই পাম্পটিতে আপনাদের কোনো ফ্লোর সুইচ থাকবে না, আর কোনো স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট কোনো ওয়ারেন্টি থাকবে না। পার্টস লাগে সেক্ষেত্রে আপনাদেরকে এই টাকাগুলো পে করতে হবে। আমরা 3 নম্বরে যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 1 হর্স পাওয়ারের পাকা 2 ইঞ্চি একটি ডেলিভারি একটি মাড পাম্প। এই পাম্পটি হলো মরা 2 ইঞ্চি, এটা মরা 2 ইঞ্চি, বাট এটা পাকা 2 ইঞ্চি। তার কারণ হলো এটার মধ্যে আপনারা যখন ক্যানভাস পাইপ ইউজ করবেন তখন কিন্তু 2.5 ইঞ্চি পাইপ আপনাদেরকে সেট আপ করতে হবে। যদি থ্রেড পাইপ ইউজ করেন সেক্ষেত্রে আপনারা 2 ইঞ্চি করতে পারবেন এখান থেকে থ্রেড দিয়ে করে। এই পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে 500 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এটার বিশেষ বৈশিষ্ট্য হলো পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, ইরিগেশন সেক্টরের কাজগুলো এটার মাধ্যমে করা হয়। অনেকে ইদানিং মাছ চাষ করতেছে, মাছের অক্সিজেন তৈরি করার জন্য এই পাম্পটি ব্যবহার করে থাকে। এই পাম্পটির মধ্যে আপনারা 6 মাসের সম্পূর্ণ স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই পাম্পটির মডেল হবে QDX 1510। আর এটার মধ্যে অটো একটি ফ্লোর সুইচ থাকবে। আপনাদের যখন পানি থাকবে না মোটরটি বন্ধ হবে, পানি আসলে আবার একাই চালু হবে। এই পাম্পটির নিচে নেট দেওয়া আছে। পুকুরে অনেক সময় দেখা যায় ছোট ছোট মাছ থাকে বা ছোট ময়লা পাম্পের ইম্পেলারে গিয়ে আটকে যায়, তখন আপনাদেরকে এই নেটটা থাকাতে আপনাদের এই সুবিধা হবে, কোনো সমস্যা হবে না। তবে এই পাম্পটি অন্যান্য পাম্পের তুলনায় অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। তার কারণ হলো এক গোড়া একটি পাম্প 750 ওয়াট মাত্র, এক মিনিটে পানি দিবে 500 লিটার। এই পাম্প হলো দেড় গোড়া, দেড় গোড়া পাম্পের ওয়াট হবে 1100 ওয়াট, পানি দিবে 300 লিটার। তার মানে 750 ওয়াটে আপনি পানি পাচ্ছেন 500 লিটার, আর 1100 ওয়াটে পানি পাচ্ছেন 300 লিটার। তবে এই দুইটা পাম্পের কাজে আবার ডিফারেন্স আছে। তার কারণ হলো এটা হলো পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া বা ময়লাযুক্ত পরিষ্কার পানি পরিষ্কার করা, সেচ করা, আর এটা হলো ময়লাযুক্ত ময়লা পানি সেচ করা। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা যখনই সেচ কাজের জন্য নেবেন অবশ্যই কিউডিএক্স সিরিজের এই পাম্পগুলো নেওয়ার চেষ্টা করবেন। এসএস বডির যে পাম্পগুলো হয়ে থাকে এই পাম্পগুলোতে পানির ফ্লো অনেক কম হয়ে থাকে তুলনামূলক। তো আপনারা যখন এই পাম্পগুলো কিনবেন অবশ্যই ভালো ইঞ্জিনিয়ার বা ভালো দোকানদারের পরামর্শ নিয়ে এই পাম্পগুলো কিনবেন। আমরা এখন যে পাম্পটি দেখাবো এটি হলো ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো ওয়াটার পাম্প, পেড্রোলো মাড পাম্প। এক গোড়া 1.5 ইঞ্চি ডেলিভারি এই মাড পাম্পটি। এই মাড পাম্পটির মাধ্যমে কিন্তু কোনো সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা যাবে না, কেননা এটার নিচে কিন্তু হাইট অনেক কম, সেফটি ট্যাঙ্কিতে অনেক ময়লা থাকে। যখন আপনারা পাম্পটা ডাউন দিবেন তখন অটোমেটিক্যালি পাম্পটা ডুবে যাবে ময়লার ভিতরে, তখন কিন্তু কোনো পানি আসবে না। এই পাম্পটি হলো পুকুর সেচ করতে পারবেন, বৃষ্টির পানি পরিষ্কার করা বা রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা একটা অটোমেটিক ফ্লোর সুইচ থাকবে, যখন পানি থাকবে না মোটর বন্ধ, পানি আসলে আবার একাই চালু হবে। এখানে ফ্লোর সুইচে স্পষ্ট পেড্রোলো মেড ইন ইতালি লেখা আছে। এই পাম্পটি 1.5 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 38,000 টাকা এক গোড়া। এটার মধ্যে হাফ গোড়া আছে প্লাস্টিক বডি, যার মডেল হবে টপ 2। ওই পাম্পটির দাম আছে 17,500 টাকা। এটার মডেল হবে DM10, এটার দাম আছে 38,000 টাকা। দেড় গোড়া দুই গোড়া হয়ে থাকে, ওগুলোর দাম আরো বেশি। আপনারা যখন বাজারে পেট্রোল পাম্প কিনতে আসেন অবশ্যই 10,000, 15,000, 20,000 টাকাও এক গোড়া পাম্প পাবেন না আপনারা। অনেক সময় দেখা যায় কাস্টমার এসে আমাদেরকে প্রশ্ন করে, ভাই অন্য জায়গায় পেট্রোল পাম্প 15,000 টাকা চাইছে, আপনি 38,000 টাকা চান কেন? ভাই ওটা পেট্রোল পাম্প না, ওটা চায়না পাম্প। চায়নার মধ্যে আপনার গাজি বা লিউ যেই কোয়ালিটির পাম্প দিচ্ছে এই কোয়ালিটির পাম্পও তারা আপনাদেরকে দিবে না। তো আপনারা পেট্রোল পাম্প যখন কিনবেন অবশ্যই ডিলারের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর এই পাম্পে কিন্তু কোনো স্পেয়ার পার্টসের কোনো ওয়ারেন্টি থাকবে না। আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এটি হলো গাজি কোম্পানির 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা বৃষ্টির পানি পরিষ্কার করতে পারবেন, কনস্ট্রাকশন সাইডের ময়লা পানিগুলো পরিষ্কার করতে পারবেন, ইত্যাদি কাজ করতে পারবেন। অন্য অন্য পাম্পগুলোতে যে কাজ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 10,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে 250 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন, যা 250 লিটার, 220 থেকে 250 লিটার, এটা দিবে 500 লিটার। তার মানে যতগুলো পাম্প আছে আপনারা যদি সেচ কাজের জন্য ব্যবহার করেন, এই পাম্পটি হলো বিদ্যুৎ সাশ্রয়ী, আবার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। ঠিক আছে, প্রতিটি পাম্পই আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে নিতে পারবেন। চাইলে আমাদের দোকানে এসে দেখে শুনে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। আমরা ডিলার রয়েছি এই কোম্পানিগুলোর: Pedrollo, Pentax, Foras, Algo, Gazi, Vigiflow, Liu, CNP, SQ, Marquis, ডিসওয়ান, শিমজি, আমরা ব্র্যান্ডের পাম্পগুলো বিক্রি করার চেষ্টা করি। সারা দেশে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। মার্কেটে যখন আপনারা পাম্প কিনতে আসবেন অবশ্যই দালাল হতে সাবধান থাকবেন, দালাল ডাকলে যাবেন না। দালালের সাথে গেলে হয়তো দামে ঠকবেন, নয়তো মালে কিনবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।